আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাহির থেকে যারা শুনছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি কোরবানির একটি জরুরি বিষয়, যে কোরবানি ওয়াজিব নাকি সুন্নত বা নফল পর্যায়ের আমল। তো এই বিষয়ে আমাদের দেশে এবং বিভিন্ন অঞ্চলে কিছু ভাইয়েরা প্রচার করছেন যে কোরবানি এটা হচ্ছে একটা সুন্নত আমল বা একটা নেকির কাজ। তো এই সমস্ত শায়েখরা কোরবানিকে গুরুত্বহীন করার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন যে কোরবানির এটার তেমন কোনো গুরুত্ব নাই, হযরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও মাঝে মধ্যে করতেন না, এটা একটা ভালো কাজ, এটা ফরজ ওয়াজিব পর্যায়ের কিছু না। তো আমি এ প্রসঙ্গে দলিল ভিত্তিক কিছু আলোচনা আপনাদের সামনে পেশ করছি। প্রথমেই কোরআন থেকে। কোরআনে কারীমে সূরা কাউসারে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইমাম আবু বকর জাসসাস রহমতুল্লাহ আলাইহি, যিনি 370 হিজরিতে ইন্তেকাল করেছেন, তিনি এর ব্যাখ্যায় বলেন, হাদা তাবির ইয়াতাযাম্মানু মা'আয়াইনি আহাদুহুমা ইজাবু সালাতিল আযহা ওয়া সানি উজুবুল উযহিয়াতি। সূরা কাউসারের অধীনে ইমাম আবু বকর জাসসাস রহমতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াত থেকে দুটি কথা বোঝা যায়, একটা হচ্ছে ঈদের নামাজ ওয়াজিব আর অপরটি হচ্ছে কোরবানি ওয়াজিব। আপনি যদি তাফসির ইবনে কাসির দেখেন, তাফসির ইবনে কাসির আমার সঙ্গে রয়েছে, তাফসির ইবনে কাসিরের মধ্যেও আপনি পাবেন এখানে হাফিজ ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি মুতাওয়াফা 774 হিজরি, 700 হিজরিতে যার জন্ম। তো তিনি এখানে বেশ কিছু কথা উল্লেখ করেছেন যে ওয়ানহার থেকে কি উদ্দেশ্য। এরপরে তিনি বলেন, ওয়াকুল্লু হাদিহিল আকওয়ালি গরিবাতুন জিদ্দান ওয়াস-সাহিহু আল কাউলুল আউয়াল। তিনি বলেন যে যে কথাগুলো উল্লেখ করা হয়েছে তার মধ্যে বিশুদ্ধ সহি কথা হচ্ছে, সহি কৌল, সহি মতামত হচ্ছে প্রথমটি, অর্থাৎ তিনি যে কথাটিকে, যে বক্তব্যটিকে প্রথমে উল্লেখ করেছেন, আন্নাল মুরাদা বিন নাহরি যাবহুল মানাসিক, যে এখানে ওয়ানহার থেকে উদ্দেশ্য কোরবানি জবাই করা। ওয়ালিহাদা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লিল ঈদা সুম্মা ইয়ানহারু নুসুকাহু ওয়া ইয়াকুল। তিনি বলেন, এই কারণেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়তেন, এরপরে কোরবানি করতেন আর বলতেন, মান সাল্লা সালাতানা ওয়া নাসাকা নুসুকানা ফাকাদ আসাবান নুসুকা ওয়া মান নাসাকা ক্বাবলা সালাতি ফালা নুসুকা লাহু। যে আমাদের মতো নামাজ পড়বে, অর্থাৎ প্রথমে নামাজ পড়বে এরপরে কোরবানি করবে, সে আমাদের তরিকা, আমাদের আদর্শ অনুসরণ করলো। আর যে নামাজের আগে কোরবানি করলো তার কোনো কোরবানি হবে না, এটা গোস্ত খাওয়ার জন্তু জবাই হলো, এটা কোরবানি হবে না।
তো ওয়ানহার থেকে বোঝা যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন কোরবানি করার, অতএব কোরবানি ওয়াজিব। তো কোরবানি ওয়াজিব হওয়া বোঝা যায় এরকম স্পষ্ট হাদিস আপনি বুখারী শরীফে পাবেন। বুখারী শরীফ খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 134, হাদিস নম্বর 984, এটা আন্তর্জাতিক নাম্বার। এখানে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি যে আগে করেছে, সুম্মা খাতাবা ফাআমারা মান যাবাহা ক্বাবলা সালাতি আন ইউঈদা যাবহাহু, আল্লাহর হাবিব নামাজের পরে খুতবা দিয়েছেন এবং সেই খুতবায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি নামাজের আগে কোরবানি করেছে, জবাই করেছে, সে যেন আবারও কোরবানি করে। আপনি হাদিসটি আরও স্পষ্টভাবে পাবেন বুখারী শরীফ খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 834। এখানে একটা অধ্যায় আছে, একটা বাব আছে, বাবুন মান যাবাহা ক্বাবলা সালাতি আআদাহু, যে কোরবানি করলো নামাজের আগেই, ঈদের নামাজের আগেই, সেটাকে আবার পুনরায় তাকে কোরবানি করতে হবে। এই হাদিস শরীফটি আপনি পাবেন 5561 নম্বর হাদিস হিসেবে। 5561 নম্বর হাদিসে বুখারী শরীফে দ্বিতীয় খণ্ডে উল্লেখ রয়েছে। আন আনাসিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান যাবাহা ক্বাবলা সলাতি ফালইউইদ, মান যাবাহা ক্বাবলা সলাতি ফালইউইদ। এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে যে ব্যক্তি ঈদের নামাজের পূর্বে তার জন্তু জবাই করেছে, ফালইউইদ, সে যেন আবার কোরবানি করে। তাহলে কোরবানি আবারও করার জন্য নির্দেশ কখন দেওয়া হয়, এ আদা করার জন্য নির্দেশ কখন দেওয়া হয়? যেটা ওয়াজিব হয়। ওয়াজিব না হলে এটা যদি শুধুমাত্র নেকির কাজ হতো, করলেও চলে না করলেও চলে, তো এই ধরনের কাজের জন্য পুনরায় তাকে আবার কোরবানি করার তো নির্দেশ দেওয়া হতো না। যেমন ধরে নিন আপনি আসরের নামাজের আগে যে নফল আছে সেটা পড়েননি, এটা নফল, তো তাহলে আপনাকে বলা হবে না যে আপনি যেহেতু আগে পড়তে পারেননি আপনাকে পরে পড়তে হবে অথবা অন্য কোনো সময় এটা পড়ে নিতে হবে। তো জরুরি না হলে, ওয়াজিব না হলে আবার এটাকে আদা করার কথা, পুনরায় কোরবানি করার কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন না। কোরবানি ওয়াজিব এটা বোঝা যায়। এর জন্য যদি আরও কিছু দলিল আপনি দেখতে চান তাহলে দেখতে পাবেন ইবনে মাজাহ শরীফ আল মুজাল্লাদুস সানি, এখানে 226 নম্বর পৃষ্ঠায় আপনি হাদিস পাবেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে 3123 নম্বর হাদিস।
এখানে উল্লেখ রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউযাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তির সামর্থ্য আছে কিন্তু সে কোরবানি করেনি, সেজন্য আমাদের ঈদগায় না আসে। তো ঈদগায় আসতে নিষেধ করা হয় কাদেরকে? যারা অমুসলিম তারা ঈদগায় আসবে না। যে কোনো মুসলমান তো ঈদগাহ আসবেই, ঈদগায় আসারই তাকে নির্দেশ দেওয়া হয়েছে। তো ঈদগায় আসতে নিষেধ করে দেওয়া হচ্ছে, এই ধরনের কঠোর একটা নির্দেশনা শরীয়ত থেকে ওই সময় আসে যখন এই বিষয়টি জরুরি হয়। অতএব এই সমস্ত দালাইল এবং আরও কিছু দালাইল আছে যে দালাইলগুলোর দ্বারা বোঝা যায় কোরবানি ওয়াজিব। আমাদের যে বন্ধুরা কোরবানি সুন্নত অথবা নফল পর্যায়ের কাজ, একটা নেকির কাজ করলেও চলে না করলেও চলে, এ ধরনের কথাবার্তা আমাদের যে ভাইয়েরা বলেন, তো তারা বুখারী শরীফের তরজমাতুল বাবের মধ্যে কোথাও কোথাও সুন্নতুন আছে অথবা কোনো কোনো সাহাবীর থেকে সুন্নত শব্দ বর্ণিত আছে, তো সেগুলো থেকে তারা দলিল দেন। তো এখানে সুন্নত শব্দ যেটা আছে, হাদিসেও যদি সুন্নত থাকে, সুন্নত শব্দের অর্থ সব জায়গায় ফোকাহায়ে কেরামের ইসতিলাহি পারিভাষিক যে সুন্নত আছে সেই সুন্নত এখানে উদ্দেশ্য নয়। কারণ এ কথাগুলো যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম বলেছেন, তখন ফিকহ তদবিন হয়নি এবং সেখানে ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, মন্দুব এগুলো শ্রেণীবিন্যাস হয়। তো এখানে সুন্নত শব্দের অর্থ হলো তারিকা, পদ্ধতি। এটা ফরজও হতে পারে, ওয়াজিব হতে পারে, যে কোনো কিছু হতে পারে। কাজে এখানে সুন্নত শব্দ থেকে সুন্নত মানে পারিভাষিক সুন্নত, ফোকাহায়ে কেরামের পারিভাষিক সুন্নত যেটা ফরজের মোকাবেলায় অথবা ওয়াজিবের বিপরীতে যেটা ব্যবহার হয়, এটা উদ্দেশ্য নেওয়াটা এটা একটা ভুল চিন্তাধারা। আল্লাহ তাআলা ওনাদেরকে সহিহ বুঝ দান করেন। ঠিক আরও কিছু কথা আছে, আমাদের যে ভাইয়েরা এ ধরনের অভিমত থেকে দলিল দেন, তো যেমন নাকি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব তিনি দলিল দিয়েছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মধ্যে কোরবানি করতেন না। একদম অন্ধের মতো দলিল। কারণ ওনাদের সবসময় সামর্থ্য থাকতো, এটা কে বলেছে আপনাকে? ওনারা সামর্থ্য থাকার পরেও কোরবানি দেননি, এরকম কি? ওনাদের তো সবসময় হয়তো সামর্থ্য থাকতো না, তো হয়তো কখনো সামর্থ্য ছিল কোরবানি করেছেন, সামর্থ্য ছিল না কোরবানি করেননি। অতএব ওনারা মাঝে মধ্যে কোরবানি ত্যাগ করতেন, এর দ্বারা কোরবানি ওয়াজিব নয়, এটা প্রমাণ হয় না। দ্বিতীয় কথা হচ্ছে, ওনারা যে সাহাবা একরামের কথা এবং কাছ থেকে দলিল দেন, এটা মোটেও উচিত না ওনাদের জন্য। কারণ লামাজহাবি শায়েখদের মিয়া নজির হুসাইন মুহাদ্দিস দেহলভী, যাকে ওনারা শেখুল কুল ফিল কুল বলেন, এবং মৌলানা সৈয়দ সিদ্দিক হাসান খান কিন্নুজি রাহিমাহুল্লাহ, উনি সহ ওনাদের এক জামাত শায়েখের অন্ততপক্ষে 8-10টি কিতাব থেকে আমি প্রমাণ দেখাতে পারবো, যেখানে তারা লিখে রেখেছেন যে সাহাবিদেরকে মানা যাবে না, সাহাবা একরামের কথা এবং কাজ দলিল হিসেবে পেশ করা যেতে পারে না। তো সাহাবা একরামের কথা এবং কাজ যাদের কাছে দলিলই না, তারা আবার সাহাবা একরামের কথা এবং কাজকে কিভাবে দলিল হিসেবে পেশ করে? আর ওনাদের যে কোরবানি মাঝে মধ্যে ওনারা করতেন না, সেটা সামর্থ্য থাকার পরেও করতেন না, এমনটি তো নয়। তো এই কারণে যারা এটাকে সুন্নত অথবা একটা নেকির কাজ বলে বলেন যেটা আসলে ওয়াজিব নয় এবং মানুষের কাছে কোরবানিকে গুরুত্বহীন করে তুলতে চান, এটা উচিত না। কোরবানি ওয়াজিব, তবে কার জন্য ওয়াজিব, এর নেশাব কি, এ প্রসঙ্গে ইনশাআল্লাহ আমরা আগামীতে আলোচনা করব। সকলকে মুবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।